গুড মর্নিং, চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে মঙ্গলবার সকালের ব্লগ। তো সকাল তখন বাজে ওই 6টার মতো। এদিকে দেখতে পারছো মামা, তারপরে বোন আর যে ছোটো দুটো ভাই আছে, ওরা চলে যাচ্ছে। তো এত সকালে এরা ঘুম থেকে উঠেছে, মানে কী বলবো, ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছে। আমি উঠে দেখি সবাই একদম রেডি যাওয়ার জন্য। তো তারপরে সবার সাথে চলে এলাম বাইরে। আর এখন নিচে টোটো পেয়ে গেছে। টোটো ফার্স্ট টোটোতে উঠবে, এখান থেকে তিনবাত্তি পর্যন্ত যাবে বা উত্তরকন্যা পর্যন্ত, তারপর বাসে উঠে নেবে। তো এখানে কিন্তু দিদা, আমার একটা দিদা আর একটা বোন আর মাসি এসেছিলো আগে। তো ওই ছোটো দিদা আর যে তিনটা মামা আর তিনটা হচ্ছে আর ছোটো ছোটো ভাই বোনেরা চলে যাচ্ছে। আর আমার দিদা আর মাসি কদিন পরে যাবে, যেহেতু বাড়িতে এখন অনেক কাজকর্ম আছে, কারণ পুজোর আগের থেকেও বেশি পুজোর পরে কিন্তু কাজকর্ম অনেক। তো এদিকে চলে গেল মামা, তারপরে বোনেরা, আর এদিকে যে বোনও চলে যাচ্ছে, ওর আজকে নাকি এক্সাম আছে, সেজন্য বাবা ওকে দিতে যাচ্ছে। তো এদিকে ওকে বলছিলাম তুই এলিও পরে যাচ্ছিসও আগে, আর সব কাজ এখন আমাদেরকে করতে হবে। আর এখানে দেখো এই যেখানে ঠাকুর বসানো হয়েছিল সেই জায়গাটা এখন পরিষ্কার করা হচ্ছে। আর এদিকে অনেক মিষ্টি কিন্তু বেঁচে গেছিলো, না হলেও তিন হচ্ছে টিনের মতো আর কি। তো সবাইকে মিষ্টি দিয়ে দেওয়া হবে। আর এদিকে কিন্তু অনেক সবজিও বেঁচে গেছে, সেগুলো সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। বেকার নষ্টই হবে না, অনেক অনেক করে বাবা এনেছিল, কারণ শর্ট পড়লে অনেক অসুবিধা, বেশি হলে কোনো ব্যাপার না, দিয়ে দিয়ে যায় বা খেয়ে শেষ করা যায়, এই একটা আর কি।
প্যান্ডেল খোলা শুরু হয়ে গেছে। আর এই দেখো কত পুঁই শাক বাইচে গেছে।
ওদিকে দিদাটা নিচ্ছে। আর এদিকে দেখো সবাই মিলে কিন্তু ঠাকুরের থালা বাসন ধোয়াধুয়ি করে নিচ্ছে, দু পিসি, এই জেঠি, মাসি, দিদা, মা সবাই মিলে। আর আমার শরীরটা বেশি ভালো না, আমার কাজ পড়েছে এই যে এগুলো সব এখন ছাদে মেলে দেবো। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছিল, তো সেগুলো সব মেলে দিই, স্নান টান করি। আর এদিকে দেখো ঠাকুরকে মানে গোপালকে সোনু কোলে নেবে, সেই কখন থেকে শুরু করে দিয়েছিল। তো এখন এই যে সোনু একটু কোলে নেবে।
সোনুর ছোট্ট মানে ছিল, ওকে জ্বালাতন করছে আজকে সোনুর। এই যে সোনুর এই একটু মানে ছোটোর থেকে একটু বড় এই মানিকে জ্বালাতন করতেছে। দেখি রে গর মুনমুন কেমন জ্বালাতন করে। হচ্ছে একাদশী, আর একাদশীর এখন হচ্ছে সেবা চলছে আমাদের বাড়িতে, সবজি। আজকে আমাদের বাড়িটা একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো আমিও এখন একটু ভাগ বসাবো মার এখানটায়, কেমন রান্না করছে পিসি, তো খেয়ে দেখবো। টেস্ট হয়েছে কিরকম? রান্ধনি তো তুমি। হ্যাঁ সে হয়েছে? আমি একটু খাই। আমিও বাড়ি চলে যাবো একটু পরে, কারণ সোনুর স্কুল আছে, সেই শুক্রবার থেকে ছুটি।
আমি বাড়ি যাব না।
বাড়ি যাবেন না কোথায়? কেন? স্কুলকে যাবে?
যাব।
কি যাবি না? ফোন করবো স্কুলে ম্যাডামকে? করি ফোন?
যাব না বলছি।
কি স্কুল যাবি না?
যাব।
ঠিক আছে, ম্যাডামকে ফোন করি আমি, দাঁড়া দাঁড়া করি ফোন।
না।
তো এটা হচ্ছে তার পরের দিন মানে বুধবারের ব্লগ। আমি তো মঙ্গলবার রাত্রেবেলা বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে দেখো অনেক জামাকাপড় ধুয়েছি, কারণ সোনুর বাবা বাড়িতে এই কদিন শুধু জামাকাপড় জমিয়ে রেখেছে, সেগুলো সব ধুয়ে দিলাম। আর সোনু তো দুদিন থেকে স্কুল যাচ্ছে না, এই জন্য ওকে স্কুল পাঠিয়েছি। এখন আবার চলে যাচ্ছি ওই বাড়িতে। আজকে রান্নাবান্না বাড়িতে করবো না, যেহেতু বাড়িতে দিদা পিসি আছে, তো ভাবলাম বাড়িতেই কদিন থাকবো, মানে থাকবো বলতে মানে রান্নাবান্না এখানে করবো না, ওখানে গিয়েই খাওয়া দাওয়া করবো। তো বাড়িতে আসার পরে মার কিন্তু একবার পুজো করা হয়ে গেছে। তো মা বললো দুপুরের পুজোটা আমাকে দিতে, তো দুপুরের পুজোটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আজ এই প্রথমবার আমি গোপালকে পুজো দিচ্ছি। তো মা এখন পিছনে দাঁড়িয়ে মানে বলছিল, তো আমি ওই যে পুজো করে নিচ্ছি। বললো সেরকম কোনো নিয়ম নেই, তুই যেভাবে পারিস সেভাবে কর। তো আমি যেভাবে বাড়িতে করি সেভাবেই করলাম। আর এখনও কিন্তু ঠাকুরগুলো এখান থেকে সরানো হয়নি, খুব তাড়াতাড়ি সরানো হবে, সে ব্যবস্থাটা করা হচ্ছে আর কি। তো এখানে তো কারখানা হবে, মানে কারখানার জিনিসপত্র ঢুকে যাবে, এখানে তো ঠাকুরের আসন রাখা যাবে না। তো এগুলো সব আস্তে আস্তে সরানো হবে, কিন্তু সময়টাই হয়ে উঠছে না, যেহেতু বাড়িতে এত কাজকর্ম আছে। তো পিছনে মা বলে বলে দিচ্ছিলো আমি কী করবো, তো সেভাবে আর কি পুজোটা করে নিলাম। তো আমি তো সেরকম কিছু জানি না, মাকে বলছিলাম যে ঘন্টা টন্টাগুলো কোথায়, মা বলে সব মন্দিরে চলে গেছে, তুই এই নমো দিয়ে দে। তো আমি বললাম ঠিক আছে, পরে আবার পুজো দেবো, তখনকার ঠিকভাবে দেবো, এখন এভাবেই করে নিলাম। তো যাই হোক, ভালোই লাগছে প্রথমবার গোপালকে পুজো দিয়ে। তো হয়তো অনেক নিয়মকানুন থাকতেই পারে, সবাই তো সব কিছু জানে না, আমি যেরকম পারি সেরকমভাবে করে দিলাম। আর সোনু তখন গেছিলো স্কুলে, সোনু স্কুল যাওয়াতে এতক্ষণ একটু শান্তিতে ছিলাম বাড়িতে। বাপরে বাপ, ও এসেই তো যা অত্যাচার, শুধু বলে কি গোপালকে কোলে নেবে, গোপালকে কোলে নেবে। এটা কি খেলার জিনিস বলো? এটা তো ঠাকুর, ওকে বোঝাই বোঝেই না। তো তারপরে কিন্তু রাত্রেবেলার দিকে মানে সব বিকেল দুপুরের দিকে দিদা আর মা গিয়েছিল মার্কেটে। আর মার্কেট থেকে দেখো কে এসেছে, আর একজন গপু এসেছে আমাদের বাড়িতে। মানে হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাড়িতে থাকবে না, এটা নিয়ে যাবে দিদা নিজের বাড়িতে। এত এত সুন্দর লাগছিলো ঠাকুরটাকে, তো আমরা দেখছিলাম কেমন লাগছে। তো দেখছি বেশ সুন্দর লাগছে, আমাদেরটার থেকে একটু বড়। দিদা বলছিল কি আমাদেরটার থেকে একটু ছোটো আনবে, বাবা আমাদেরটার থেকে বড় নিয়ে চলে আসছে। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিলো। আর এদিকে তো আমার গলার অবস্থা বুঝতেই পারছো, যখনকার ভিডিওগুলো করছিলাম তখন তো গলাটা ঠিকই ছিল, মানে আগের দিন, কিন্তু পরের দিন গলার অবস্থা এই হয়ে গেছে। তো আমি কিন্তু সন্ধ্যাবাতিও দিয়েছি। আর এখানে দেখো ঠাকুরটা কত ভালো লাগছে দেখতে সত্যি। আর মা বলছে এটা ওদের মামা বাড়িতে ওকে দেখাবি না, দেখালেই দিদাকে যেতে বলবে তাড়াতাড়ি। আমি যেন দেখাইনি কাউকে, কিন্তু এই ভিডিওটা ছাড়লে তো দেখেই নেবে যে ওদের জন্য এই একটা ছোট্ট গপু আনা হয়েছে, এত মিষ্টি লাগছে দেখতে, কি আর বলবো। আর মা আবার কী করলো, আসনে বসিয়েও দিল, বলে থাক যে কোনদিন থাকবে দিদা, এখানে পুজো পাবে। ঠিকই আছে, ভালোই লাগলো। আর এদিকে দেখো দিদা কত কিছু ড্রেস ট্রেস এনেছে, ওই আমাদের মতোই আর কি।
যা যা আর কি আমাদেরগুলো সেরকমই একটু একটু সেমি কালার, কিন্তু অনেক কিছু আনেনি, খুবই সামান্য কিছু নিয়ে এসেছে, কারণ অত কিছু তো একবারে কেনা অসম্ভব ফালতু জিনিস। আর এই ড্রেসটা দেখো আমাদেরটার মতোই একদম সেম, আমাদেরটা হলুদ, দিদারটা হচ্ছে পিঙ্ক। আর এই দেখো গোপালের দুটো ছোটো ছোটো প্যান্ট। আর এদিকে কিন্তু আমরা এসেছিলাম হচ্ছে দোকানে চাউমিন মোমো খেতে, মানে এই যে ভাই বোন সোনু আর মাসিকে নিয়ে। আর এখানে যে কত টাইম ধরে আমরা বসেছিলাম, বাপরে বাপ, অনেক টাইম ধরে বসেছিলাম। আর আমি না মাথায় এক গাদা তেল দিয়েছি, মানে আগের দিন রাত্রেবেলা মাসি আমাকে দিয়ে দিয়েছে। দেখো আমাকে একদম রুগীর মতো লাগছে দেখতে, এই জন্য তো আমি আজকে বিশেষ করে ক্যামেরার সামনেই আসিনি। আর এখানে চাউমিন খেতে খেতে আমাদের আধ ঘন্টার বেশি লেগে গেছিলো। তারপরে আর কি, তারপরে ভিডিও করতে ভুলে গেছি, কারণ শরীরের অবস্থা খুবই খারাপ, শরীর ব্যথা, মাথা ব্যথা, জ্বর জ্বর ভাব, আর ঠান্ডা তো লেগেই আছে, গলার অবস্থা সে বুঝতেই পারছো। তো তারপরে আমরা আধা ঘন্টা বসে থাকার পর খাবার পাই। তারপরে যে খেতে বসে পড়েছি, যে ভাইটা তো পেয়ে খেয়ে শুরু করে দিয়েছে, আর আমরা বলছি দাঁড়া একটু ভিডিও করি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, আমাদের পাশে।